গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ, আমি এই গানটি আপনাদেরকে শোনাচ্ছি।
ষোলো ফেব্রুয়ারি সোমবার, ছাব্বিশ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ, যমুনা টেলিভিশন। আমি সন্দ্বীপের জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। স্বপ্নের ফেরি বাঁশবাড়ি থেকে ছেড়ে আসবে সকাল এগারোটা, আর স্বপ্নের ফেরি সন্দ্বীপ থেকে সীতাকুণ্ড বাঁশবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে দুইটা তিরিশ মিনিট। সিটাক সিটাক নিঝুম দ্বীপ সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে দশটা তিরিশ মিনিট, আর বাঁশবাড়ি ঘাট থেকে ছেড়ে আসবে একটা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, আমি সন্দ্বীপ বলছি, আমার খাল আমাকে ফিরিয়ে দে। আমার খাল আমাকে ফিরিয়ে না দিলে সন্দ্বীপের সাড়ে চার লক্ষ জনগণ পানিতে হাবুডুবু খাবে। গত বছর বন্যা হয়েছে ফেনী, গত বছর বন্যা হয়েছে নোয়াখালী, পানি নিষ্কাশনের কোনো সুযোগ ছিল না। সুতরাং খাল পরিষ্কার করে দিলে পানি প্রবাহমান চলে যাওয়ার একটা সুব্যবস্থা আছে। আর সেই ভাবনা করতে হবে এখন। সেই ভাবনা আপনি বর্ষাকালে কৃষকের কান্না শুনে আপনি চেষ্টা করলেও লাভ হবে না। সেই কান্না সাধারণ মানুষ যখন পানিতে হাবুডুবু খাবে, দেশে যখন মহামারী সৃষ্টি হবে, তখন ভাবনা করে কোনো লাভ হবে না। সুতরাং স্থানীয় প্রশাসনকে বলছি, এখনই সেই ভাবনা করুন। Thank you very much.